বন্ধুরা, আজ আমি পালং শাকের রেসিপি দেখাবো। পালং শাক এখানে পাঁচশো গ্রাম পালং শাক নিয়েছি। পালং শাকগুলো দেখো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। পালং শাকের এমন একটা স্বাদের রেসিপি বানাবো যা তোমরা ভাত রুটি প্রত্যেকটা জিনিসই তোমরা খেতে পারো। এইটা খুব হেলদি পুষ্টিকর খাবার, তোমরা ভাতে রুটিতে সবেতে তোমরা খেতে পারো। এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম মুগের ডাল। আজকে এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। পালং শাকটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একটু। পালং শাকগুলো আমি আরও একটু ছোট ছোট করে নিচ্ছি, যতটা পারবে একটু ছোট ছোট করে কেটে নেবে। আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। শুকনো খোলায় আমি প্রথমে ডাল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আমি মুগের ডাল ব্যবহার করছি, তা মুগের ডাল দিয়ে বেস্ট হয়। তোমরা যদি অন্য ডাল পারো, অন্য ডাল খেলেও পছন্দ করলেও অন্য ডাল দিয়েও দিতে পারো। এখানে গোটা কতক চিনে বাদাম দিয়ে দিচ্ছি এর সঙ্গে, দিয়ে একটু ভেজে নেবো আমি একটু নাড়াচাড়া করে শুকনো খোলা একটু লাল লাল করে ভেজে নেবো। ডালটা পুরো ভালো ভাজা হয়ে গেছে, বুঝতে পারছো কালার বদলে গেছে, সেন্টও উঠে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এইটা একটু ঠান্ডা হোক। আমি এই রেসিপিটা বা রেসিপিটা বানাতে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। এক চামচের মতো সর্ষের তেল দিয়েছি। আর এখানে আমি গোটা কতে মৌরি দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে। মৌরিটা একটু ভাজা হোক। দেখো মৌরিটা আমার ভাজা হয়ে এসছে, মৌরিটা ভাজা হয়ে গেছে। এইবার আমি কাটা শাকগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবারে আমি একটু নাড়াচাড়া করে শাকটাকে শাকটা আমি একটু চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চাপাটা খুলে দেখি, দেখো অনেকটাই কিন্তু জল মরে গেছে। এবার আমি শাকটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এর জলটা কিন্তু ফেলবো নি।
আমি একটু এখানে মশলা বলতে ধনে আর জিরে আমি এটা শুকনো খোলা ভেজে নেব। দেখো ধনেগুলো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে একটা প্লেটের মধ্যে, জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সারে জার নিয়েছি। এবার আমি বাদাম আর মুগ ডালটা যে ভেজে রেখেছি মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। এটা একটু আমি পেস্ট করে নিচ্ছি। কড়ার মধ্যে ফের তেল ঢেলে দিচ্ছি, দু চামচের মতো তেল দিন। তেল গরম হয়ে গেছে, আমি চা চামচের হাফ চামচ জিরে দিচ্ছি। এবার আমি কয়েক কষা রসুন কুচিয়ে রেখেছি, রসুন কুচানোগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। এইবার কিছুটা পেঁয়াজ কুচোনা আর কাঁচা লঙ্কা কুচোনা রেখেছি, কাঁচা লঙ্কা কুচোনা পেঁয়াজ কুচোনা তুলে দিচ্ছি। এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ দেখো পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটাই ভাজা হয়ে এসেছে। এইবার আমি এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি। টমেটোগুলো ঘাটার জন্য আমি স্বাদ মতো একটু নুন এতে দিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি একবার। দেখি খুলে দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে, কাদা কাদা মতো হয়ে গেছে। ধনে আর জিরে যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিল, ভাজা মশলাটা গুঁড়িয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি এতে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক চামচ লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার আমি সামান্য একটু জল দিচ্ছি। মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে।
দেখো টমেটোটা গলে গেছে, গ্রেভিটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে। দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এইবার যে বাদাম আর মুগের ডাল ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। এবার পুরোটাকে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মুগের ডাল আর বাদামটাকে এর সাথে দিয়ে আবারও কষিয়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। দেখো ডালটা কত সুন্দর গ্রেভি গ্রেভি মতন দেখতে লাগছে। এইবার আমি জল ঢেলে দিচ্ছি, এর মধ্যে একটু বেশি করেই জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপি দিয়ে ভাত রুটি খুব দারুণ খাওয়া যাবে, যাকে দেবে চেটে পুটে খেয়ে নেবে। এইটা হয়ে এসছে, গ্রেভিটা মরে গেছে। আর এইবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পালং শাকটা দিয়ে দিলে কিন্তু আরও একটু পাতলা পাতলা হয়ে যাবে। তোমরা পালং পনির, পালং অনেক কিছু, পালং শাকের অনেক কিছু খেয়ে দেখেছো, খেয়েছো, কিন্তু এই পালং শাকের তড়কা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, না খেলে এর স্বাদটাই বুঝতে পারবে না। দেখো যারা পালং শাক খায় নে তারাও চেটে পুটে খেয়ে নেবে। অনেক বাচ্চারাই পালং শাক খেতে চায় না শাক, কিন্তু এইটা দেখবে দিলে চেটে পুটে খেয়ে নেবে। একটু সেদ্ধ করার জন্য চাপা দিয়ে দিচ্ছি, মিনিট তিনেক চাপা দিয়ে রাখবো। মিনিট তিনেক পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখো মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সর্ষের তেল একটু দিয়ে নিচ্ছি। লঙ্কাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো রসুন কুচি রেখেছি, রসুন কুচিগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। একটু লাল কাশ্মীরি লাল লঙ্কা তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা আরও ভালো আসবে। এইবার আমি কিন্তু এইটার মধ্যে তরকাটার মধ্যে ঢেলে দিচ্ছি। হেলদি সুস্বাদু পালং তড়কা বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে কেমন হলো, কমেন্ট করে জানাবে পালং তড়কা কেমন খেলে, মুগ আর পালং তড়কা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আমি এখানে গ্যাসের মধ্যে কড়া বসাচ্ছি। দেখো আমি নিয়েছি এখানে মশলা, মশলা নিয়েছি চারটে লবঙ্গ, চার পাঁচটা এলাচ, দুটো ডালচিনি, একটা স্টার আর গোটা জিরে, কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা আদার টুকরো নিয়েছি। এইবার আমি গ্যাসটা জেলে দিচ্ছি। কড়ার মধ্যে তেলও দিয়ে দিচ্ছি দু চামচের মতন। তেলটা গরম হয়ে গেছে। এইবার মশলাগুলো আমি সব মশলাগুলো একবারেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো ভাজা হয়ে গেলে কিন্তু সেন্ট উঠে যাবে। এখানে আদার টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আদার টুকরো দিচ্ছি। এবার এখানে টমেটো কেটে রেখেছি, দুটো টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা যেমন খাবে সেই রকম পরিমাণে ঝালটা দেবে। এটাকে আমি একটু টমেটোটাকে ভেজে নেব। টমেটো কাঁচা লঙ্কা সবই ভাজা হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটা দেবে না, তাহলে কিন্তু গরম তেল গায়ে ছিটকে পড়তে পারে। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার সময় কেটে দেবে, বঁটিতেই কাটো আর ছুরি দিয়েই কাটো। আমি কিন্তু প্রত্যেকটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। টমেটোটা দেখো অনেকটা নরম হয়ে এসেছে। এই নিরামিষ রেসিপি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, ভালো লাগলে শেয়ার করবে আপনজনদের সাথে, আর আমাকে লাইক দিও, কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।
দেখো টমেটোটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি পালং শাকগুলো যে কেটে রেখেছি, কাটা শাকগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। আমি একটু মশলাগুলোর সাথে শাকগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি উল্টে পাল্টে। এখানে আমি একটু নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিন। এটাকে এবার আমি মিক্সড করে দিচ্ছি ভালো করে নেড়ে। দেখো এতে কিন্তু জল, নুনটা দিতেই শাকটা থেকে জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমারও এটাও হয়ে গেছে। আমি গ্যাসটাকে এখন আপাতত অফ করে দিচ্ছি। এটা পালং শাকটা হয়ে গেছে, একটু ঠান্ডার প্রয়োজন। একটু ঠান্ডা করার জন্য থালায় ঢেলে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা আমার হয়ে গেছে। এইবার কিন্তু আমি মিক্সারের জারে তুলে দিচ্ছি। পালং পনির বানাতে স্বাদটা টেস্টটা আলাদা আনার জন্যে আমি এখানে গোটা কতেক ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেই ধনে পাতাগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি। ধনে পাতার গন্ধটা আলাদা, স্বাদটাও আলাদা, তাহলে আলাদা মতো রকম খেতে লাগবে। এবার আমি মিক্সারের জারে একটু দিয়ে নিচ্ছি। মিক্সারের জারে আমি এটা দিয়ে নিয়েছি। মিক্সার কত সুন্দর দেখতে হয়েছে দেখছো, একদম মিহি হয়ে গেছে। আবারও আমি গ্যাসে কোড়া বসিয়ে গ্যাস জেলে দিচ্ছি। কোড়াতে দু চামচের মতন তেল দিচ্ছি। তেলটাকে একটু ভালো মতো করে গরম করতে হবে। পনিরটা যেরকম ছোট ছোট সাইজ হয় সেরকম ছোট ছোট সাইজ করেই কাটবো নি, খুব বড় বড় করে কাটবো নি, আর খুব ছোটও করবো নি। দেখো পনিরের সাইজ কিন্তু খুব ছোট ছোট হয়নি, ঠিক একদম সাইজ মতো হয়েছে। এইভাবে আমি পনিরগুলোকে পুরোটা কেটে নিচ্ছি। সবগুলো এক মাপে কাটা হয়েছে। দেখো পনিরগুলো কেটে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি।
এটা কিন্তু তোমরা ভালো ভাজতেও পারো, আবার কাঁচাও দিতে পারো, অসুবিধে নেই। পনিরগুলো আমি খুব বেশি ভাজবো নি, হালকা করে খালি তেলের উপরে নেড়ে নেব। ভেজে আমি এইখানে জল নিচ্ছি হাফ গ্লাস, দু কাপের মতো জল নিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। এই নুন জলটার মধ্যে আমি পনিরগুলো তেল থেকে তুলে জলের মধ্যে রাখবো, তাহলে দেখবো পনিরগুলো খেতে আলাদা হয়। নুনটা গলে গেছে, এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে আমি নুন জলের মধ্যে ভিজু দিয়েছি। তোমরা পনির রান্না করলে এই নুন জলে ভিজু দিয়ে রাখবে, দেখবে পনিরটার আলাদা স্বাদ আসে খেতে। বাকি তেলের মধ্যে আমি এখানে দিচ্ছি শুধু কালা জিরে গোটা কতে। কালা জিরেগুলো তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কালা জিরে যে কোনো তরকারিতে দিক না কেন কালা জিরে খেতে ভালোই লাগে। দেখো ভাজা হয়ে গেছে। এইবার আমি যে মিক্সারে দিয়ে রেখেছি সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি তেলটার মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা করে নিলে তাহলে হালসে গন্ধটারে কেটে যাবে। এক ভেজেতে নিয়েছি নু, আবারও ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। ঝাল তোমরা যেমন খাবে সেরকম অনুযায়ী ঝাল দেবে। কেন ঝাল আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি আর গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কা আমি আর এতে ব্যবহার করছি না, তাহলে ঝালটা বেশি হয়ে যাবে। পনিরের তরকারি মানে একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এটা কষতে কষতেই দারুণ সেন্ট উঠে গেছে, যেন মনে হয় জিভে জল এসে যাচ্ছে। এই পনিরের নিরামিষের দিন পনিরের তরকারি বানালে, এই পালং পনির বানালে তোমার ভাতেতে রুটিতে সবেই খাওয়া যাবে, প্রত্যেকের পছন্দের হবে। দেখো রসটাও মরে মরে গেছে অনেকটা।
এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করছি। এবার মিক্সার ধোয়া জলটা আমি একটু এতে দিয়ে নিচ্ছি, তাহলে চিনিটা মিক্সড হয়ে যাবে। এইভাবে পালং পনির বানিয়ে দিলে নিরামিষের দিন বাড়ির ছেলে বয়স্করা আর তোমার কিছু খুঁজবেই না। এইটা দিয়েই রুটি কিংবা রাত্রিরের রুটি, দুপুরের ভাত প্রত্যেকেই দেখবে খুব পুজ্জি করে খেয়ে নেবে। কষানো হয়ে গেছে। এইবার আমার এখানে যে নুন জলে ভেজানো পনিরগুলো আছে, এই জল আর পনির একসাথেই দিয়ে দিচ্ছি। আমার আর আলাদা করে নুন দিতে লাগবে না, পালং শাকের সাথে নুন দেওয়া আছে, তবে তোমরা একবার চেখে দেখে নেবে। আরও একটু জল দিয়ে দিচ্ছি পনিরটা, যাতে মশলাগুলো পালং আর পনির একসাথে মিশে যেয়ে এর স্বাদ হতে ওর স্বাদ তাতে যেমন স্বাদটা আর কি মিলে মিশে যায়, সেই জন্যে জলটা দিয়েছি। জল দিলাম আর একটু চাপাও দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হবে। দেখি চাপাটা খুলে অনেকক্ষণ হয়ে গেল, অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে দেখছো। আরও শুকনো করে দিলে তাহলে রুটি দিয়ে খেতে অসুবিধা হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো খুব সহজেই এই পালং পনির বানাতে খুব সহজ পদ্ধতিতেই পালং পনির বানানো হয়ে গেল। তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে জানাবে কেমন খেলে, কেমন হলো। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।